আরজিকর কাণ্ডে দেশ জুড়ে তোলপাড়ের পর এবার আসতে চলেছে নয়া ঐতিহাসিক বিল। ধ'র্ষ'ণ করলেই সাত দিনের মধ্যেই হবে ফাঁসি, এই মর্মেই বিধানসভায় বিল আনতে চলেছে রাজ্য সরকার। বুধবার মেয়ো রোড তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশের মঞ্চ থেকে এই কথাই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই নবান্নে মন্ত্রিসভার বৈঠকেও সেই কথাই মন্ত্রীদের জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, এদিন মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয় যে ধর্ষণ এবং নারী নির্যাতনের উপরে বিল আনবে রাজ্য সরকার। আগামী মাসের প্রথম দিকেই বিধানসভার অধিবেশন, সেই বিশেষ অধিবেশনেই পেশ করা হবে এই বিল, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। মঙ্গলবার সেই বিল রাজ্য বিধানসভায় পেশ করা হতে পারে এমনটাই জানা গিয়েছে। এদিনের সমাবেশে মুখ্যমন্ত্রী বলেন, খুনি, অত্যাচারী এবং ধর্ষণকারীকে কেন ছাড়া হবে? আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিলাম, সতর্ক করলাম, ন্যায় সংহিতা একটা আইন করলেন, আমাদের হাতে আইনের ক্ষমতা নেই, থাকলে সাত দিনের মধ্যেই ফাঁসি দিতাম। এই একটা কাজ করলেই সব ঠান্ডা হয়ে যাবে এবং আগামী সপ্তাহেই এই নিয়েই বড় সিদ্ধান্ত হতে চলেছে।